2025 সালের বাংলা পঞ্চম শ্রেণি। তো আজকে আমরা সমাধান করব পৃষ্ঠা ৮৪ এবং পৃষ্ঠা ৮৫। তো ৮৪ পৃষ্ঠাতে কি আছে? ১ নম্বরে আছে কবিতার মূল ভাব এবং ২ নম্বর আছে শব্দের অর্থ, ৩ নম্বর আছে খালি ঘরে শব্দ বসিয়ে বাক্য তৈরি করি, ৪ নম্বরে আছে সংক্ষিপ্ত প্রশ্ন, তারপরে ৫ নম্বরে আছে নিচের কথাগুলো বুঝে নেই, তারপরে ৬ নম্বরে আছে যুক্তবর্ণ এবং ৭ নম্বরে আছে বিপরীত শব্দগুলো ঠিকমতো সাজাই। তো এটি হচ্ছে গল্পের নাম। গল্পের নাম হচ্ছে শিক্ষাগুরুর মর্যাদা, কাজী কাদের নওয়াজ। তো আমরা গল্পের নাম এটি। তো এখন আমরা এই ৮৪ এবং ৮৫ পৃষ্ঠার সমাধান করব। তো প্রথমে আছে ১ নম্বরে কবিতার মূল ভাব জেনে নিই। তো চলো আমরা কবিতার মূল ভাবগুলো এখন পড়ে পড়ে দেখি কি আছে। শিক্ষাগুরুর মর্যাদা কবিতায় শিক্ষকের মর্যাদার কথা বর্ণনা করা হয়েছে। কবিতায় শিক্ষক বাদশাহ আলমগীরের ছেলের দ্বারা পায়ে পানি ঢেলে নিয়েছিলেন। কবিতায় একটি ঘটনার সূত্রে কবিতার বক্তব্য তুলে ধরেছেন। বাদশাহ আলমগীর একদিন দেখেন তার পুত্র শিক্ষকের পায়ে পানি ঢেলে দিচ্ছে আর শিক্ষক অজু করছেন। বাদশাহ আলমগীরের এতে সন্তুষ্ট ছিলেন না। তিনি প্রত্যাশা করেছিলেন তার সন্তান পানি ঢেলে নিজ হাতে শিক্ষকের পা ধুয়ে দেবেন, তবেই না তার সন্তান নৈতিকতা ও মূল্যবোধ নিয়ে একজন আদর্শ মানুষ হিসেবে গড়ে উঠবে। কবিতার মাধ্যমে আমরা উপলব্ধি করতে পারি শিক্ষক হলো একটি জাতির মেরুদণ্ড আর শিক্ষক হলেন কাণ্ডারি, তাই সমাজে শিক্ষকের মর্যাদা সবার উপরে। তো এই ছিল আমাদের কবিতার মূল ভাব। তো এখন আমরা ২ নম্বরের সমাধান করব। ২ নম্বরে আছে শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি, অর্থ বলি। তো আমরা এখন অর্থগুলো মিলাবো। এখানে আছে পিতার ড্যাশ হাত রেখে ও 3 নাম্বার তো পরে, আগে আমরা 2 নাম্বার ই করবো, আমার ভুল হয়ে গেছে। এখানে আছে কুমার, শাহজাদা, বাড়ি, চরণ, শির, শাহানশাহ, প্রক্ষালন, কুর্নিশ। তো চলো আমরা এর অর্থগুলো দেখে নিই। তো এই হচ্ছে আমাদের উত্তর। অর্থ কুমার, কুমার অর্থ রাজার ছেলে, রাজকুমার। তারপরে আছে শাহজাদা, এর মানে হচ্ছে বাদশাহর পুত্র। তারপরে আছে বাড়ি, বাড়ি মানে কি? পানি শব্দটি শুধু কবিতায় ব্যবহৃত হয়। তারপরে আছে চরণ, চরণ অর্থ কি? পা। তারপরে আছে শির, শির মানে মাথা। তারপরে আছে শাহানশাহ, এর মানে হচ্ছে বাদশাহ, রাজাধিরাজ। প্রক্ষালন, এর মানে হচ্ছে ধোয়া পানি দিয়ে পরিষ্কার করা। কুর্নিশ মানে মাথা নত করে অভিবাদন করা। তো এই ছিল হচ্ছে আমাদের সমাধান শব্দের অর্থের। তো এখন আমরা চলে যাব 3 নম্বরে। 3 নম্বরে আসছে খালি ঘরে শব্দ বসিয়ে বাক্য তৈরি করি। তো এখানে আছে পিতার ড্যাশ হাত রেখে পুত্র দোয়া চাইল, পিতার চরণে। এই যে এটি হবে ক নাম্বার, পিতার চরণে হাত রেখে পুত্র দোয়া চলে। এখানে চরণ দিয়ে দিচ্ছে, এখানে একার হওয়া উচিত ছিল চরণে হাত রেখে, তাহলে ভালো মিলতো। গাইডে তো চরণে দেওয়া আছে, কিন্তু এখানে আছে শুধু চরণ। তো এখন খ নাম্বার আছে বর্ষাকালে প্রবল ড্যাশ বর্ষণ হয়, কি বর্ষণ হয়? বাড়ি। আমি এখানে খ নাম্বার দিয়েছি দেখে তোমরা এরকম খাতায় এরকম লিখবে না, তোমরা এই উত্তরটি এর মাঝে লিখে দিবা, কারণ আমি লিখলাম না, আমি এখানে সংখ্যা দিয়ে বোঝাই দিচ্ছি। ক নাম্বার আছে আগের দিনে হাতি ঘোড়া চড়ে ড্যাশ শিকারে যেতেন, তাহলে কি হবে? হাতি ঘোড়া চড়ে কুমার, এটা হবে গ নাম্বার। আগের দিনে হাতি ঘোড়া চড়ে কুমার শিকারে যেতেন। তারপর আছে ঘ নাম্বারে উজির বাদশাহকে ড্যাশ করলেন, কি করলেন? কুর্নিশ, এটি হবে ঘ নাম্বার, কুর্নিশ করলেন। এখন উম নাম্বার আছে ড্যাশ আলমগীর ছিলেন একজন মহৎপ্রাণ শাসক, তাহলে কি হবেন? শাহানশাহ, এটি হবে উম নাম্বার। এখন চ নাম্বার আছে অন্যায়ের কাছে কখনো ড্যাশ নত করব না, শির, এটি হবে চ নাম্বার। তো আমরা উত্তরগুলো দেখলাম 3 নাম্বারের। এখন চলে যাব আমরা পরবর্তী 4 নংয়ে। 4 নংয়ে আছে প্রশ্নগুলোর উত্তর মুখে বলি ও লিখি। তাহলে প্রশ্নগুলো পড়ে নেওয়া যাক। ক নাম্বার আছে বাদশাহ আলমগীরের পুত্রকে কে পড়াতেন? খ, একদিন সকালে বাদশাহ কি দেখতে পেলেন? গ, বাদশাহকে দেখে শিক্ষক প্রথমে কি ভাবলেন? ঘ, প্রাণের চেয়েও মন বড়, শিক্ষক একথা বললেন কেন? তারপরে আছে বাদশাহ আলমগীর শিক্ষককে প্রথমে কি বললেন? শিক্ষক কি বলে বাদশাহ সুনাম করলেন? তো চলো আমরা উত্তরগুলো দেখে নিই। ক নাম্বার, বাদশাহ আলমগীরের পুত্রকে কে পড়াতেন? উত্তর, বাদশাহ আলমগীরের পুত্রকে দিল্লির এক মৌলবী পড়াতেন। খ, একদিন সকালে বাদশাহ কি দেখতে পেলেন? উত্তর, একদিন সকালে বাদশাহ দেখতে পেলেন শাহজাদা একটি পাত্র হাতে নিয়ে শিক্ষকের পায়ে পানি ঢালছে, আর শিক্ষক নিজ হাত দিয়ে পায়ের ধুলো ধুয়ে মুছে সাফ করছে। গ নাম্বার, বাদশাহকে দেখে শিক্ষক প্রথমে কি ভাবলেন? উত্তর, বাদশাহকে দেখে শিক্ষক প্রথমে ভাবলেন আজ বুঝি তার আর নিস্তার নেই। বাদশাহের ছেলেকে দিয়ে পায়ে পানি ঢালার কাজ করিয়ে তিনি হয়তো বড় অপরাধ করে ফেলেছেন। ঘ, প্রাণের চেয়েও মন বড়, শিক্ষক একথা কেন বুঝিয়েছেন? প্রাণের চেয়েও মন বড়, শিক্ষক একথা বললেন কেন? উত্তর, শিক্ষক ভাবলেন তিনি বাদশাহের সামনে সত্যি কথাটাই বলবেন, তাতে যদি বাদশাহ তার প্রাণ নিয়েও নেন কোনো দুঃখ নেই। প্রাণের চেয়ে সম্মানটাই বড় কথা, কারণ জীবনে সম্মান বজায় না থাকলে সে জীবনে কোনো মূল্য নেই। উম নাম্বার, বাদশাহ আলমগীর শিক্ষককে প্রথমে কি বললেন? উত্তর, বাদশাহ আলমগীর শিক্ষককে প্রথমে বললেন, আমার পুত্র আপনার কাছে সৌজন্যমূলক আচরণ কিছুই শিখেনি, বরং বেয়াদবি আর গুরুজনের প্রতি অবহেলাই শুধু শিখেছে। চ, শিক্ষক কি বলে বাদশাহর সুনাম করলেন? উত্তর, শিক্ষক গৌরবে দাঁড়িয়ে বাদশাহকে কুর্নিশ করলেন। তারপর বললেন, বাদশাহ আলমগীর তুমি মহান উদার। এভাবেই তিনি বাদশাহ সুনাম করলেন। তো এই ছিল হচ্ছে আমাদের উত্তর চ নাম্বার। তো চ নাম্বার কমপ্লিট। এখন আমরা চলে যাব 5 নাম্বারে। 5 নাম্বারে কি আছে? নিচের কথাগুলো বুঝে নিই। এখানে আছে শিক্ষককে ডাকি বাদশাহ কহেন, শুনুন জনাব, তবে পুত্র আমার আপনার কাছে সৌজন্যে কি কিছু শিখিয়াছে? বরং শিখেছে বেয়াদবি আর গুরুজনে অবহেলা। নহিলে সেদিন দেখলাম মহা স্বয়ং সকাল বেলা। তো চলো এর উত্তরটি দেখে নেই।
এ হচ্ছে প্রশ্ন 5 নাম্বার, আর উত্তর হচ্ছে এই যে, শিক্ষককে ডেকে বাদশাহ আলমগীর প্রশ্ন করলেন, আমার পুত্র আপনার কাছে সৌজন্যমূলক আচরণ শিখেছে কি? কারণ একদিন সকালবেলার ঘটনা দেখে বাদশাহ ধারণা করেছিলেন শাহজাদা বেয়াদবি আর গুরুজনের অবহেলা শুধু শিখেছে। তো এই ছিল হচ্ছে আমাদের 5 নম্বরের সমাধান। এখন 6 নম্বরে আছে প্রত্যেকটি যুক্তবর্ণ ব্যবহার করে তিনটি করে বা শব্দ লিখি। যেমন এখানে একটা দেয়া আছে ক্ষয় শিক্ষা সক্ষম। তো আমরা চলো উত্তরগুলো দেখে নিই। এই ছিল প্রশ্ন আর এই ছিল উত্তর। এখন 2 নম্বরে দন্তের শয় বয়। এখন দন্তের শয় বয় দিয়ে আমাদের তিনটি বাক্য লিখতে হবে, যেখানে দন্তের শয় বয় প্রত্যেকটা শব্দের সাথে থাকবে। যেমন এখানে আছে দন্তের শয় বয় পয় নয়, তাহলে স্বপ্ন হলো দন্তের শয় বয় আকার থয় রে, কিন্তু এই দন্তের শয় বয় প্রত্যেকটাতে থাকতেই হবে, সেটা প্রথমে হোক বা মাঝে হোক, সেটাকেই বলে যুক্তবর্ণ। তো স্বপ্ন, সাত্য, স্বস্তি। এখন দন্তের শয়ময় আছে। এখন আমরা দন্তের শয়ময় যে লেখা আছে স্মরণ, দন্তের শয়ময় স্মৃতি, বিস্মিত, দেখো প্রত্যেকটা কিন্তু দন্তের শয়ময় আছে, তাহলেই সেটাকে যুক্তবর্ণ বলে। তারপরে দন্তের শয়, তারপরে এটাকে দিয়ে সহস্র, অস্ত্র, স্ত্রী, দেখছো মিলে গেছে। তো আমরা তিনটে করে বাক্য লিখলাম। তো এখন আমাদের 6 নম্বর কমপ্লিট। এখন আমরা চলে যাব 7 নম্বরে। আচ্ছা, বিপরীত শব্দগুলো ঠিকমতো সাজাই। তো বড়োর সাথে কি যাবে আমরা এখানে দাগ দিয়ে লিখে নিলে আমাদের আসলে মিলাইতে সহজ হবে। বড়োর সাথে যাবে ছোট, তারপরে মনের সাথে যাবে মান, মানের সাথে যাবে হচ্ছে অপমান 2, তারপরে যশ, যশের সাথে যাবে অপযশ, অপযশ 3 নাম্বার। তাহলে বিষাদ, বিষাদের সাথে কি যাবে হর্ষ, এই যে 4 নাম্বার। তারপরে আছে উন্নতি, উন্নতি যাতে যাবে অবনতি, এটা হবে 5 নাম্বার। সকালের সাথে যাবে বিকালে, হচ্ছে 6 নাম্বার। তাহলে আমরা মিলাই নিলাম, 7 নাম্বার কমপ্লিট। এখন এখানে আছে কবি পরিচিতি, এটা আসলে পড়ার মতন কিছু নেই। তো পরবর্তী পৃষ্ঠা আছে ভাবুক ছেলেটি, এই গল্পটি আমরা পরবর্তী ক্লাসে ভিডিও বানাবো। তো দ্বিতীয় ক্লাসের ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.